Hello everyone, welcome to my channel your Susmita. আমাদের রিসেন্ট ডুয়ার্স ট্রিপের আরও একটা দিনের গল্প শোনাবো আজ। গভীর নির্জন অরণ্যে দুজনে মিলে 3 রাত কাটিয়েছি টান টান উত্তেজনা বুকে নিয়ে। কিসের উত্তেজনা? চিলাপাতার জঙ্গলে সামনে থেকে বন্যপ্রাণী দর্শনের উত্তেজনা। এবার ফিরে আসি অভিজ্ঞতায়। দিনটা ছিল 4 অক্টোবর। জঙ্গল সাফারিতে যাব বলে আগের দিন রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আমাদের সাফারি বুকিং ছিল একদম ফার্স্ট স্লটে, মানে সকাল 6টায়। তাই ভোরবেলা উঠতে হয়েছিল। তো ভোরবেলা উঠে দেখি অঝোরে বৃষ্টি পড়ছে বাইরে। জঙ্গলের মধ্যে বৃষ্টি, সে যেন এক আদিম অনুভূতি, কি মায়াবী লাগছিল। যাই হোক, কিছুক্ষণ পর বৃষ্টি কমতে আমাদের জিপসি এসে গেল। রেডি হয়ে দুজনে জিপসিতে উঠে বসলাম সাফারি অভিযানে যাব বলে। সাথে ছিলেন ড্রাইভার দাদা আর একজন গাইড। বৃষ্টি ভেজা পথ দিয়ে আমাদের জিপসি যখন জঙ্গলে ঢুকছে তখন কী যে উত্তেজনা ফিল করছি বলে বোঝানো যাবে না। ভোরের আলো ফুটেছে একটু একটু করে, সকাল হচ্ছে জঙ্গলের মধ্যে, আর মনে হচ্ছে জঙ্গলের ওই রাস্তা যেন আমাদের হাতছানি দিয়ে ডাকছে। মনে মনে ভাবছি এই পথের যেন শেষ না হয়। যেতে যেতে আমরা বিভিন্ন পাখির দেখা পেয়েছি, ঈগল, হর্নবিল, ময়ূর। প্রায় ঘন্টা দুয়েক পর যখন প্রায় সাফারির শেষ সময়, তখন দেখা মিলল এক হরিণ ছানার। সন্তর্পণে আমরা দূর থেকে কিছু ছবি নিলাম। তারই মধ্যে আমাদের গাইড বললেন, ওই যে দাঁতাল হাতি আসছে। নিরাপদ দূরত্বে আমরা আমাদের গাড়ি দাঁড় করিয়ে রেখে কিছু ক্লিক করলাম। উফ, সে যেন এক রোমহর্ষক অনুভূতি, যেন এক্ষুনি তেড়ে আসবে। প্রায় মিনিট পাঁচেক অপেক্ষার পর হাতি ঢুকে গেল জঙ্গলে। এরপর আমরা গেলাম গন্ডার দেখতে। গন্ডার নাকি থাকে গ্রাসল্যান্ডে। সে জঙ্গলের রাস্তা দিয়ে আমরা চলেছি সেদিকেই। গাইড দাদার কথা মতো আমরা সেখানে পৌঁছে গাড়ি ছেড়ে ছুটে ওয়াচ টাওয়ারে উঠে গেলাম গন্ডার দেখার আশায়। এই যে, এই হলো আমাদের ওয়াচ টাওয়ার। আমরা ছাড়াও আরও একটা দল এসেছিল সেদিন গন্ডার দেখবে বলে। ওই যে জঙ্গলটা দেখা যাচ্ছে, ওটা হলো জলদাপাড়ার জঙ্গল। অনেক রকম পাখি ছিল আশেপাশে। শোভন তারই কিছু ছবি নিচ্ছিল সকাল থেকে। প্রায় মিনিট 20 অপেক্ষার পর আমরা একসাথে দুখানা গন্ডার দেখতে পেলাম। হয়ে গেল আমাদের গন্ডার দেখা, ব্যাস। আরও কিছু দেখার আশায় আমরা জঙ্গলের রাস্তা ধরে চলেছি। যেতে যেতে আবারও একটা হাতি দেখা গেল। না না, এটা জঙ্গলের পোষা হাতি। রেঞ্জ অফিসাররা হয়তো কোর এরিয়াতে যাবেন বলে হাতির পিঠে চড়ে সকাল সকাল টহলে বেরিয়েছেন।
আসার সময় আমরা আরও ময়ূর ময়ূরী দেখতে পেলাম। নদীর ধারে মনে হয় ওরা খাওয়ার খুঁজতে বা জল খেতে বেরিয়েছিল। ঈগল দেখলাম আরও তিনটে মতো। বেশ কিছু নাম না জানা পাখিও দেখতে পেয়েছি। আসলে জঙ্গল সাফারি করা মানেই যে পশু পাখি আমাদের চোখের সামনে ঘুরে বেড়াবে তা কিন্তু নয়। পুরো প্রসেসটাই অনেকটা ধৈর্য ও ভাগ্যের ব্যাপার। অনেকেই দর্শন না পেয়ে হতাশ হয়ে বিরক্ত হয়ে সাফারি ছেড়ে চলে যান। আমি বলবো জঙ্গল সাফারিতে গেলে সম্পূর্ণভাবে জঙ্গলের আদিম রূপকে উপভোগ করা যায়। পশু পাখি দেখতে পাওয়াটা তো আসলে আমাদের উপরই পাওনা, তাই না? সত্যি একটা অদ্ভুত সুন্দর সকাল ছিল সেদিন। এই নিয়ে আমার দুবার সাফারি হয়ে গেল। কলেজ লাইফে একবার এসেছিলাম আর এই একবার। বন্য প্রাণীকে সামনে থেকে দর্শনের যে উত্তেজনা, আলাদা অনুভূতি, সেটা একমাত্র সাফারিতে এলেই বোঝা যায়। এই যে, এই হলো চিলাপাতা রেঞ্জ অফিস। এই অফিস থেকেই পারমিট করিয়ে জঙ্গলে ঢুকতে হয়। এখানে একটা কথা বলে রাখি, জিপসির জন্য আমাদের খরচ হয়েছিল ওই 1500 টাকা মতো। গাইডের জন্য আমাদের খরচ হয়েছে 350 টাকা। আর আমাদের জিপসি যে জঙ্গলের ভেতর ঢুকেছে তার জন্য পারমিট করাতে হয়েছে 480 টাকা দিয়ে। আর আমাদের দুজনের জন্য পারমিট করানো হলো 400 টাকা দিয়ে। টোটাল খরচ হয়েছে ওই 2730 টাকা মতো। যেতে যেতে নদীর ধারে আমরা আবারও একদল ময়ূর ময়ূরী দেখলাম। এখানে আশেপাশে ময়ূর ময়ূরী সাধারণত দেখাই যায়। প্রায় সকাল 10টা নাগাদ জিপসি আমাদের হোমস্টেতে পৌঁছে দিল। যিনি গাইড তিনি এসেই কিছু রিভিউ নিলেন আমাদের থেকে, এই যেমন সাফারি করে কেমন লাগলো, গাইডকে কেমন লাগলো, এইসব আর কি। নিজেরা এরপর একটু ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে গল্প করছি যে বেশ ভালোই হলো সাফারিটা, শুধু মনে হয় বাইসনটা হলে কমপ্লিট হয়ে যেত আমাদের সাফারি। যাই হোক, হলো না তো হলো না, কী আর করা যাবে। লাঞ্চ সেরে দুজনে একটু ঘুম দেবো এমন সময় হোমস্টের ওনার কল করে বললেন, বাইরে বেরিয়ে আসুন, হোমস্টের গেটের কাছে নাকি বাইসন এসেছে। অমনি ছুটে গেলাম। সত্যিই কি বিশাল দেহ, যেন এক্ষুনি ছুটে আসবে আমাদের দিকে আর ওই শিংটা দিয়ে ফুটো করে দেবে। ব্যাস, বাইসনও দর্শন দিল আমাদের। সাফারি অভিযান সফল। রাতে ডিনার দিতে এসে কুক বললেন, দুপুরের এই বাইসনটা নাকি ওদের গ্রামে ঢুকে একটা ছাগলছানাকে মেরে ফেলেছে। আমরা ভাবছি, আমরা তো দেখে আনন্দ পেলাম, কিন্তু বন্য জন্তু এইসব মানুষদের কত না ক্ষতি করে, মানুষের মৃত্যু পর্যন্ত হয় এদের আক্রমণে। বাড়ি এসেছি এক মাস তো হয়েই গেল, কিন্তু মন পড়ে রয়েছে জঙ্গলের ওই মায়াবী সৌন্দর্যে। বিকেলে আমরা এমন একটা সুন্দর রামধনুও দেখতে পেলাম। আমরা তো ভাবছি আবার ওখানেই যাব, আরও দুটো দিন জঙ্গলের আদিম রূপ উপভোগ করে আসব। আপনারাও আসছেন তো? Thank you for watching, bye.